আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমাদেরকে কিছু সেলাই মেশিন সংগ্রহ করতে হবে। আমরা মোট 5টি সেলাই মেশিন সংগ্রহ করব কিছু অসহায় মহিলাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আজকে যে সেলাই মেশিনগুলি আমরা সংগ্রহ করব সেই মেশিনগুলির জন্য আমাদেরকে অর্থায়ন করেছে আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। সেলাই মেশিনগুলি আমরা তাদের হাতেই তুলে দিব যারা একটু দরিদ্র শ্রেণীর কিন্তু কাজ জানে। এই সেলাই মেশিনগুলি ব্যবহার করে তারা যেন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, সেই উপলক্ষেই তাদের হাতে আমাদের সেলাই মেশিনগুলি তুলে দেওয়া। চলুন বন্ধুরা, বেশি কথা বলা যাবে না, সেলাই মেশিন সংগ্রহ করতে হবে। আর যারা সেলাই মেশিন সংগ্রহ করবে তারাও ইতিমধ্যে চলে আসবে অল্প সময়ের মধ্যেই। তার আগে আমাদেরকে সেলাই মেশিন সংগ্রহ করে নিতে হবে। আসুন সাগর সেলাই করে যাই, সেখান থেকে আজকের 5টি সেলাই মেশিন সংগ্রহ করে নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের তো শীত লাগতেছে, আপনার শীত লাগতেছে না?
বসে কাজ করলাম তো শীত একটু কম লাগে।
ও, এই জন্য শীত লাগতেছে না। বাহ, তাহলে আমাদেরও কাজ করতে হবে, তাহলে আর শীত লাগবে না।
বসেন,
ভাইজান, আমাদের আজকে কিছু সেলাই মেশিন প্রয়োজন ছিল।
নেন কতটি?
আছে তো হাতে আছে?
জি আছে ইনশাল্লাহ, আছে ভালোটা আছে।
ভালোটা আছে, বাটারফ্লাই।
জি
আমাদের আজকে লাগবে মোট 5টা সেলাই মেশিন।
5টা লাগবে না
আমরা 5জন মহিলাদের হাতে এই 5টা সেলাই মেশিন তুলে দিব, যেন তারা এই সেলাই মেশিন ব্যবহার করে কাজকর্ম করে নিজেরা স্বাবলম্বী হতে পারে, পরিবারের জন্য যেন আয় রোজগার বৃদ্ধি করতে পারে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তো আমরা সেই উপলক্ষেই আপনার কাছে 5টা সেলাই মেশিন নিতে আসলাম। তো দেখান আমাদেরকে সেলাই মেশিন। বাটারফ্লাইটাই চলে, জি, ব্যবহার করা যায় দীর্ঘদিন।
সার্ভিসটা ভালো, ব্যবহার করার মতো একটা মেশিন আছে।
আচ্ছা, অনেকেই আমাদেরকে বলে যে নকল সেলাই মেশিন হয় বা অরিজিনাল হয় না, এটা আমাদেরকে ভালোভাবে বুঝাই দিয়েন কিন্তু।
অবশ্যই।
বাটারফ্লাই না,
বাটারফ্লাই।
এই বারকোড স্ক্যান করলেই তো বোঝা যাবে না।
হ্যাঁ,
আমরা সেলাই মেশিনগুলি সেটিং করে নেই ভাইয়ের এখান থেকে, না হলে যারা ব্যবহার করবে তারা যদি সেটিং করতে না পারে পরে একটা সমস্যা হয়ে যাবে। আমরা সবকিছু এখান থেকে ঠিকঠাক করে নিয়ে ওনাদের হাতে তুলে দিব।
টুল বক্স কই এর ভিতরে? ও, এটা টুল বক্স না, এটার ভিতর থাকবে একটা সুন্দর স্ক্রুড্রাইভার, একটা কাটার, ও আর একটা আছে ছোট, একটা মেজারমেন্ট টেপ থাকবে, একটা মেজারমেন্ট টেপ, একটা ড্রপার থাকবে, একটা নিডলের প্যাকেটও থাকবে।
জি। একটা কাটার, স্ক্রুড্রাইভার একটা আছে ছোট, একটা তেল দেওয়া ড্রপার, এক প্যাকেট সুচ। হ্যাঁ, একই সাইজ।
একই সাইজের সব না?
তিনটা ববিন আছে,
সুন্দর নিডলের প্যাকেট। আর আছে তিনটা ববিন, ও চারটা ববিন থাকে,
চারটা আছে মেশিনের ভিতরে একটা থাকে, মোট পাঁচটা থাকে, পাঁচটা।
মোট পাঁচটা। আর এটা মনে হয় ওই যে উপরে বসায় এটা, হ্যাঁ, সুতার ববিন রাখে এর উপরে।
এটা হলো সুতো ইয়ে করার আর কি, এখানে লাগানো হয়, এটা ওখানে লাগানো হয় ববিন রাখার জন্য।
এই হচ্ছে মোট যন্ত্রপাতি এই বক্সের ভিতরে থাকবে। আচ্ছা, যা যা ইকুইপমেন্টস সাথে দিয়ে দিছে আমরা টুল বক্সের ভিতরে রেখে দেই সুন্দর করে, যেন কোনো কিছু মিসিং না হয়।
জি জি।
ভাই স্ট্যান্ড তো এইগুলো দিচ্ছেন না?
স্ট্যান্ড হলো এটা, এটা হলো ভালো। আর এগুলো হলো নর্মাল।
ভালো।
এই যে
ও হ্যাঁ, এটা জি
যেটা এম লেখা আছে এবং যে পাতলা, যে বডি একদম পাতলা, এর সাথে গায়ের সাথে কিছু নেই, ওটা অনেক হেভি।
না, এটা তো অনেক হেভি ওয়েট, অনেক হেভি ওয়েট, এটা বোঝাই যাচ্ছে, মজবুত আছে।
হ্যাঁ, এটা অনেক মজবুত। প্লাস এই যে এগুলোর এটা আর এটা পাদানি অর্ধেক কম বেশি, মানে অর্ধেক কম বেশি,
পাদানি ছোট বড় আছে অনেক। ও আচ্ছা, তাহলে এটা ভালো।
এটা ভালো। আর এই যে সব একেবারে টোটাল কম বেশি আছে,
চাকাতেও মনে হয় পার্থক্য আছে, হুইলও ছোট বড় হয়,
অনেক ছোট বড়।
ওয়েটও বেশি।
হ্যাঁ, ওয়েটও বেশি, এটা পাতলা।
আচ্ছা, তাহলে আমাদেরকে কি এই ভালোটা দিচ্ছেন?
এই ভালোটা ধরছে আপনাদের, এই ভালোটা সম্পূর্ণ ভালো।
ঠিক আছে, তাহলে এটা, আচ্ছা এটা যাবে পাঁচটা।
এই যে এটা অনেক কম বেশি, এই যে থিকনেসে মানে অনেক কম বেশি। এটা হলো ভালোটা,
ঠিক আছে,
এটা হলো নর্মাল।
তাহলে তো এটা বেশি দিন ব্যবহারই করা যাবে না,
না, এগুলো ভেঙে যায়। আর এগুলো মনে করেন যে ওই পাতলা নিলে দাম কমে যায়, দাম অনেক কমে যাবে।
ও দামও কমবে। ঠিক আছে, না আপনি এটা বাদ দেন, আমাদেরকে আপনি যেটা ভালো সেটাই দিবেন।
আপনাদের দিব হলে এটা যেটা ভালো, রং নাই, রং নাই মানে একদম ফ্রেশ, কোনো জোড়া নাই, রং নাই।
আচ্ছা, রং নাই। হুম হুম,
আর এটার উল্টা পিঠে রং আছে,
রং থাকাই তো ভালো।
না রং তো ঢেকে দিছে, যে জোড়া ফাটা রং তো ঢেকে দিছে, মানে খারাপটা রং তো ঢেকে দিয়ে মানে বোঝা কায়দা নাই।
ঠিক আছে,
এটা হলো কম দাম, 200 টাকা। এটার চাই এটা 200 টাকা কম, 200 টাকা কম।
200 টাকা কম, কাঠও খারাপ।
কাঠও খারাপ।
আচ্ছা, এটা কাঠ ভালো।
এটা হলো কাঠ ভালো, একদম ফ্রেশ, কোনো জোড়া আমরা কিছু নাই।
আচ্ছা,
এটা নিলে অনেক দিন লাস্টিং করবে, ব্যবহার করে নষ্ট হবে না।
ঘুন পোকা ধরবে অনেক দেরিতে। হুম,
হ্যাঁ,
এনেন। বন্ধুরা, আমরা মেশিনের জন্য টাকা প্রদান করলাম বিসমিল্লাহ বলে। মেশিনগুলি এখন আমরা নিয়ে যাব, পাশে একটি নির্দিষ্ট জায়গা আছে, সেখানে আজকে যে উপহারগুলি সংগ্রহ করবে তারা চলে আসবে সবাই। সেখান থেকে আমরা ওনাদের হাতে মেশিনগুলি একে একে তুলে দেওয়ার চেষ্টা করব। আর তার আগে একটু জানারও চেষ্টা করব তারা কতটুকু কাজ জানেন এবং এই মেশিন ব্যবহার করে তারা আসলে স্বাবলম্বী হতে পারবেন কিনা। চলুন মেশিন নিয়ে এখন আমরা নির্দিষ্ট গন্তব্যে যাত্রা শুরু করি। আসসালামু আলাইকুম রফিক ভাই, বাজারে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। জি, বাজারে আসছি।
অনেকদিন পর রফিক ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো। কি কেনাকাটা করতে আসছেন ভাই?
ভাই আসছি মেয়ের জন্য একটা চাদর কিনে।
ভাই শীত পড়ে গেছে, আমাকে একটা কিছু কিনে দেন না, গিফট দেন, একটা শীতের পোশাক।
হ্যাঁ, ঠিক আছে দেবো ভাই, সমস্যা নেই।
রফিক ভাই আমাকে একটা শীতের পোশাক গিফট দিবে। আচ্ছা ঠিক আছে, চলেন।
আসেন।
বন্ধুরা, আমরা আজকে 5টি সেলাই মেশিন সংগ্রহ করেছি উপহার দেওয়ার জন্য। মেশিনগুলি সব উঠিয়ে ফেলেছে আজিম, সব উঠানো হচ্ছে, মেশিন 5টা উঠে গেছে। বন্ধুরা চলুন, আমরা 5টি সেলাই মেশিন সংগ্রহ করে নিয়েছি। এখন যাদের হাতে মেশিনগুলি তুলে দিব সেই গন্তব্যে যাত্রা শুরু করি। চলুন আজিম, তাহলে আগাও, আমরা আসতেছি।
কথা দেখি এবং চেয়ারম্যান বলছে তাদেরকে সাথে ছিল আমি বলছি এবং
আলহামদুলিল্লাহ, আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক ভাইয়ের অর্থায়নে আমরা 5টি সেলাই মেশিন আজকে উপহার দেওয়ার জন্য নিয়ে আসছি। আর সেলাই মেশিনগুলি যারা গ্রহণ করবে ওনারাও চলে আসছেন। আমরা এখন একে একে ওনাদের সাথে কথা বলে এবং দেখার পরে ওনারা কতটুকু কাজ জানে সেলাই মেশিনগুলি ওনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। আর আমরা আশা করব আমেরিকা প্রবাসী সেই ভাইয়ের অর্থায়নে যে সেলাই মেশিনগুলি আমরা ওনাদের হাতে তুলে দিব, এই মেশিনগুলি ব্যবহার করে ওনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বীও হতে পারবেন। ওনাদেরকে এবার ডেকে নিয়ে আসি। বন্ধুরা, সবগুলি মেশিন ওনাদের সামনে রাখা হয়েছে, ওনারা ইতিমধ্যে সেটিংও করে নিয়েছে। এখন আমরা জানার চেষ্টা করি কে কোথা থেকে আসছেন এবং কাজ কেমন জানেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কাওয়াক থেকে আসছি।
কাওয়াক থেকে আসছেন। বাড়িতে কে কে আছে আপনার?
আমার স্বামী আছে, ছেলে মেয়ে আছে, শ্বশুর শাশুড়ি আছে।
আচ্ছা, ভাই কি কাজ করেন?
মুরগি ব্যবসা করে।
ব্যবসা করেন মুরগির। আচ্ছা, কাজ জানেন আপনি?
হ্যাঁ জানি।
মেশিন দিয়ে কি করবেন?
কাজ করবো।
আশেপাশের কাজ পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়।
আপনি যদি এই সেলাই মেশিন পান আশেপাশের লোকজন কাজ দিবে?
হ্যাঁ দিবে।
কি কি কাজ জানেন?
এই হ্যাঁ জামা কাপড় সেলাই।
জামা কাপড় সেলাই করতে পারেন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি আমাদেরকে একটু সেলাই করে দেখাবেন। আমরা এবার এর সাথে একটু কথা বলি।
বলতেই চাই না।
কোথা থেকে আসছেন?
চালা থেকে।
চালা থেকে। কে কে আছে পরিবারে?
স্বামী, শ্বশুর শাশুড়ি, ভাসুর।
আচ্ছা, কাজ জানেন?
জি।
কি কি কাজ জানেন?
এই সায়া, ব্লাউজ, মেক্সি, থ্রি পিস, জামা কাপড় বানানো আর
আচ্ছা, মেশিন দিয়ে কি করবেন?
কাজ করবো।
আশেপাশে কাজ আছে?
হ্যাঁ, অবশ্যই দেবে।
দিবে মানুষজন কাজ দিবে? আচ্ছা, যদি মেশিন পান কাজ করে পরিবারের জন্য আয় উন্নতি করতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা
আমার স্বামী একা কাজ করে সংসার চালানো সম্ভব আমার দ্বারা।
আচ্ছা, মানে স্বামীর আয় রোজগারে ওইভাবে আয় রোজগার হচ্ছে না, না?
হুম।
আপনি একটু সহযোগিতা করতে পারতেন যদি সেলাই মেশিন পেতেন।
জি, জি।
ঠিক আছে, দেখি আপনি কেমন কাজ জানেন। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি উল্লাপাড়া থেকে এদিকেই।
এখানেই।
জি।
কাজ জানেন?
হ্যাঁ।
পরিবারে কে কে আছে আপনার?
আছে, স্বামী নাই।
স্বামী নাই।
না, ছেলে আছে।
কাজ জানেন আপনি? ছেলে আছে।
হ্যাঁ, হ্যাঁ, কাজ জানি।
আসে কি কি কাজ জানেন?
আল্লাহ সবই পারি।
সবই পারেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তাহলে ঈদ আমাকে একটা জামা বানায় দিয়েন, পাঞ্জাবি।
আচ্ছা, পাঞ্জাবি আচ্ছা দেবো, শার্ট শার্ট দেবো না।
আচ্ছা, শার্টও পারেন, বাহ ভালো তো, আপনি অনেক কাজ জানেন।
হ্যাঁ,
আশেপাশে কাজ পাওয়া যাবে?
হ্যাঁ,
মেশিন নাই,
মেশিন নাই এখন আপাতত না, আগে
নাই। আচ্ছা আচ্ছা, যদি আপনি মেশিন পান আপনি আশেপাশের কাজ করতে পারবেন, আয় রোজগার করতে পারবেন তো? আচ্ছা ঠিক আছে, নিজে।
নিজেরও তো কাজ লাগে, নিজেরও তো কাপড় চোপড় বানানো লাগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি।
হ্যাঁ, আশেপাশে চলবো, নিজের কাজ চলা যায়।
হ্যাঁ, নিজের কাজও করা যাবে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
শ্রীখোলা থেকে।
শ্রীখোলা থেকে।
জি।
কাজ জানেন মেশিনের?
জি জানি।
পরিবারে কে কে আছে আপনার?
২ মেয়ে ১ ছেলে আছে, স্বামী আছে।
স্বামী আছে।
জি।
ভাই কি কাজ করেন?
মিলে কাজ করে।
মিলে কাজ করে।
জি।
কাজ জানেন আপনি?
হ্যাঁ জানি, আমি শার্ট বানাই। আমার অনেক গার্মেন্টস আছে, ওখান থেকে শার্ট নিলে বানাই।
মেশিন নাই?
মেশিন নাই।
ও, অন্য জায়গা থেকে কাজ করেন।
জি।
তাহলে যদি একটা নিজের মেশিন হয় তাহলে আয় রোজগারটা আর একটু বেশি হয়।
আরেকটু বেশি হয়।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাদেরকে একটু কাজ করে দেখান, দেখি আপনি কেমন কাজ জানেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি কয়রা সরকার থেকে আসছি।
আচ্ছা, কাজ জানেন?
জি।
কাজ জানেন। কি কি কাজ পারেন?
আমি ধরেন মেয়েদের পোশাক আদি এগুলো বানাতে পারি।
বানান না?
হ্যাঁ।
পোশাক বানান। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার সদস্য ৭ জন, ৩টা মেয়ে, স্বামী আছে আর শ্বশুর শাশুড়ি আছে।
আচ্ছা, আশেপাশে কাজ পাওয়া যায়?
হ্যাঁ, আশেপাশে কাজ পাওয়া যায়।
মেশিন পেলে কি আপনি কাজ করতে পারবেন?
মেশিন পালে তাহলে আপনাদের এই সহযোগিতা পালে পারে আমার স্বামীর পক্ষে একটু সুবিধা হবে। আমি একটু কাজ করলে আমার সংসার দিকে একটু আয় হবে।
সংসারে আয় রোজগার একটু বৃদ্ধি পায়।
হ্যাঁ, ধরেন আমার স্বামীর একা রোজগারে ধরেন যে এতগুলো মুখ আমার পক্ষে সম্ভব হয় না তার জোগানো, খাবার জোগানো। আমি হয়তো এই মেশিনটা পেলে আমার একটু সহযোগিতা পাওয়া যাবে তার।
আচ্ছা, কাজ জানেন তো না?
জি।
আচ্ছা ঠিক আছে।
মেশিন কেনার অবান্তরে ধরেন যে আমি কাজ করতে পারি না।
ও
একটা মেশিন কিন্তু অনেক টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনি কেমন কাজ জানেন। আচ্ছা, ওনাদের সবার হাতে আমরা মেশিন দিয়েছি, এবার আমরা দেখব ওনারা কেমন কাজ জানেন। যদি ভালো কাজ জানেন, যদি ওনারা মনে করেন এই মেশিন ব্যবহার করে ওনারা পরিবারের জন্য আয় রোজগার বৃদ্ধি করতে সক্ষম হবে, তাহলে আমরা ওনাদের হাতে আজকে মেশিনগুলি দিয়ে দিব এবং আমরাও আশা করব ওনারা স্বাবলম্বী হতে পারবেন, পরিবারের আয় রোজগার বৃদ্ধি করতে পারবেন। আচ্ছা, আপনারা আমাদেরকে একটু সেলাই করে দেখান তো আপনারা কেমন কাজ জানেন। বা আপনি তো অনেক সুন্দর কাজ জানেন দেখতেছি।
আমি আজ 20 বছর ধরে কাজ
কয় বছর কাজ করেন?
15-20 বছর।
15-20 বছর। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো মেশিন পেলে আয় রোজগার করতে পারবেন পরিবারের জন্য, নিজেও চলতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যাক, নিজে চলাটাই বড়, সেটাই।
নিজে চলাটাই বড়।
কারোর কাছে তো, হ্যাঁ, আর কারোর কাছে তো আর বলতে হবে না কিছু।
যেহেতু মাথায় তার ছাতি নাই, যতই হোক না, জন বাচ্চা তাদের মতো তারা কাজ করে করবে, আমি দুই পয়সা যা করে আমার তো লাগবে, আমার আমার শরীরে অসুখ বিসুখ দরকার।
হ্যাঁ, আপনারও তো লাগবে, আপনার নিজের জন্য কিছু হবে। হ্যাঁ, অসুখ বিসুখের ওষুধ লাগে।
নিজের হাত খরচও আছে, অনেক কিছুই দরকার আছে। আচ্ছা, তো এই মেশিনটা আপনাকে দেওয়া হচ্ছে, আপনি এই মেশিন ব্যবহার করে নিজের আয় উন্নতি করতে পারবেন আমরা আশা করব। আর মেশিনগুলা, এই মেশিনটা আপনাকে উপহার দিচ্ছে আমেরিকা থেকে এক ভাই, উনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক, ওনার জন্য ওনার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে এরকম আরও দাঁড়াতে পারি, আপনাদের সেবা করে যেতে পারি।
সবার দোয়া আল্লাহর কাছে কই সে যেন ভালো থাকে, আয়নতি যেন তাকে আল্লাহ দেয়, তাতে আরো পাঁচজনকে দিতে পারে এরকম ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবার জন্য দোয়া করি।
এই মেশিনটা আপনার, আজ থেকে এটা ব্যবহার করে নিজের নিজের পরিবারের জন্য সমৃদ্ধি আপনি বয়ে নিয়ে আসেন।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর পরিবারের জন্য সমৃদ্ধি অর্জন করা সম্ভব হবে তো মেশিন দিয়ে?
ইনশাল্লাহ।
হ্যাঁ, মেশিন থাকবে, কিন্তু মেশিন দিয়ে যদি কাজ না হয় তাহলে কিন্তু আয় রোজগার বৃদ্ধি হবে না। হ্যাঁ,
মেশিনটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আশা করব এই মেশিন ব্যবহার করে আপনি আপনার পরিবারের জন্য আয় রোজগার বৃদ্ধি করতে সক্ষম হবেন, নিজেও স্বাবলম্বী হতে পারবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, যিনি আপনাদের উপহারটা পাঠিয়েছে ওনার জন্য, ওনার পরিবারের জন্য দোয়া করবেন।
জি।
ঠিক আছে, এই মেশিনটা আপনার, আজ থেকে এটা ব্যবহার করে আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করার জন্য সচেষ্ট থাকবেন।
জি।
ধন্যবাদ আপনাকে। বাহ, আপনিও অনেক চমৎকার কাজ জানেন, বোঝা যাচ্ছে সুন্দর সেলাই করছেন, সব কাজ জানেন তো না?
জানি।
আচ্ছা ঠিক আছে, এই মেশিনটা আপনার, আজ থেকে এটা ব্যবহার করেন, পরিবারের জন্য আয় রোজগার বৃদ্ধি করতে আপনিও সচেষ্ট থাকবেন। হ্যাঁ, পরিবারের পাশে দাঁড়াবেন, আয় উন্নতি করবেন।
ঠিক আছে। হ্যাঁ, জি,
ঠিক আছে। আর যিনি আপনাদের উপহার দিয়েছে সেই ভাই আমেরিকা থাকেন, ওনার জন্য ওনার পরিবারের জন্য দোয়া করবেন।
দোয়া করুন।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
আল্লাহ জানি তাকে ভালো হারে।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আমেরিকা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক ভাই আজ আমাদেরকে 5টি সেলাই মেশিন উপহার পাঠিয়েছিলেন। সেলাই মেশিনগুলি আমরা গ্রামের কিছু মহিলাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করলাম। ওনারা সকলেই কাজ জানেন এবং সকলেই বেশ নিম্ন আয়ের পরিবারের বউ অথবা কন্যা। তো ওনারা আজ থেকে এই সেলাই মেশিনগুলি ব্যবহার করে নিজেদের পরিবারের জন্য সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসতে পারবেন আমরা আশা করব, সেই সাথে নিজেরাও স্বাবলম্বী হতে পারবেন। আর পরিশেষে যিনি আমাদেরকে এই সেলাই মেশিনগুলি ওনাদের জন্য উপহার পাঠিয়েছেন তাকে আবারও ধন্যবাদ, এবং আমরা আশা করব তিনি এরকম সামাজিক কাজ আমাদের সাথে আরও সম্পৃক্ত রাখবেন এবং আমরা যেন এরকম আরও সামাজিক কাজ আপনাদের সহযোগিতাতে করে যেতে পারি সেই কামনা থাকলো। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ব্লগ। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, মেশিনগুলো আপনারা গুছিয়ে নেন আর আমাদের জন্য দোয়া রাখবেন, ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।